যাদের কাছে এক টাকার লাল কয়েন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রতি পার পিস আমি রেট দিই 75,000 টাকা করে। আপনার ঘরে কিন্তু অবহেলিতভাবে পড়ে আছে এই কয়েনটি, আপনার কাছে কোনো মূল্য নেই। তা আপনার কাছে মূল্য নেই বলে যে এই কয়েনটার আসলেই কোনো মূল্য নেই, এটা হলো ভুল হিসাব। যার প্রয়োজন সে কিনে। এগুলি আমি কবিরাজি কাজের জন্য নিজে ব্যবহার করার জন্য আমি কিনি। তো যদি কেউর কাছে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনি প্রতি পার পিস কয়েন বিক্রি করতে পারবেন 75,000 টাকা করে। বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার কাছে কত পিস আছে আমাকে জানাবেন, আমি নিজে যায়া সংগ্রহ করব, আপনি কোনো হয়রানি হতে হবে না। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার এই যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনটি আমার কাছে বিক্রি করতে পারবেন। অনেকেই ইউটিউব টিকটকে হয়তো বলবো 75,000, 80,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, আসলে কিন্তু তারা কিন্তু এগুলা কিনে না। তারা বিভ্রান্ত করার জন্য কিন্তু এগুলো আপনাদেরকে হয়রানি করার জন্য এই ধরনের ভিডিওগুলো পোস্ট করে, কিন্তু আসলে এত দাম দিয়ে কিনি না। এক সময় কয়েন 5 টাকা করে নিতাম, এখন পাই না বিধায় এখন কিন্তু প্রতি পার পিস 75,000 টাকা করে দিই। তো অবশ্যই আপনাদেরকে যেখানেই থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনি প্রতি পার পিস কয়েন বিক্রি করতে পারবেন 75,000 টাকা। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে নাম্বার দিচ্ছি না, একটা কারণ হলো অযথা ফোন করে ডিস্টার্ব করে, খালি খালি ফোন করে রেট জিগে ওই করে সেই করে, আসলে কিন্তু তাদের কাছে কয়েন নেই। অনেকে আবার ভুয়া ঠিকানা দেয়, ভুয়া ঠিকানা দিয়ে নিয়ে হয়রানি করে। তো আশা করি যাদের কাছে সত্যিকারের কয়েন আছে তারা সত্যি বলবেন আর আপনার কাছে কত পিস আছে। ভিডিও কলে দেখবো, দেখে তারপর আপনার কাছে যাব। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার কাছে কত পিস আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন বা ফোন করে জানাতে পারেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কয়েনগুলো আমার প্রয়োজন, আর এই প্রয়োজনের মাধ্যমে আপনিও লাভবান। প্রতি পার পিস 75,000 টাকা করে দেব। আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার আছে চ্যানেলে দেওয়া, সেই নাম্বারে ফোন করতে পারেন বা অনেকে কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে দিতে পারেন। নাম্বার দিয়ে কত পিস আছে আমাকে জানাইলে অবশ্যই আমি সেই নাম্বারে আপনাকে ফোন করব, ফোন করে জানবো। আমার সাথে যোগাযোগ করবেন। যে যেখানেই থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আমি এই কয়েনটি সংগ্রহ করব। অবশ্যই যোগাযোগ করবেন, অনুরোধ রইল। বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন না কেন অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।